আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। I had enough. Was last 7-8 months I had enough.
সেনাপ্রধানের কড়া সতর্কবার্তা, যে কোনো সময় দেশের সামরিক শাসন জারি হতে পারে, এমনটাই আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আজকের সেনাপ্রধানের কড়া বার্তায় সেই আভাসই ফুটে উঠেছে। দেশে যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তাতে করে বোঝাই যাচ্ছে যে যে কোনো সময় ডক্টর ইউনূস পদ হারাতে পারেন এবং সেই জায়গায় ক্ষমতা নেওয়ার আশঙ্কা রয়েছে সেনাবাহিনীর। তাই ক্ষমতা নেওয়ার আগেই সতর্ক করে দিলেন সেনাপ্রধান এবং জানিয়েছেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে আপনারা দেশের স্বার্থে কাজ করুন, না হলে বড় কোনো বিপদ আসতে সময় লাগবে না। কারণ কিছুদিন আগেই ইন্ডিয়ার সেনাপ্রধানের সাথে যোগাযোগ হয়েছিল। যেহেতু ওয়াকারুজ্জামান একজন দেশপ্রেমিক এবং সৎ সেনা অফিসার, তাই ৫ই আগস্ট সে তার বিচক্ষণতার পরিচয় দিয়ে দেশবাসীকে শেখ হাসিনা নামক স্বৈরাচারী হাসিনার কাছ থেকে রক্ষা করেছিল। ঠিক একই রকমভাবে এভাবেই আবারও রক্ষা করার দায়ভার নিয়েছেন। তিনি জানিয়েছেন, হাসিনাই কিন্তু ইন্ডিয়ার সেনাপ্রধানের দ্বারা আমাকে জানান দিয়েছেন যে যে কোনো সময় সে বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের ওপর আক্রমণ চালাবে, আর তার সূত্রপাত হিসেবে এখন তারা দেশে এরকম অস্থিরতা সৃষ্টি করেছে। তাই তো সেনাপ্রধান আবারও সকলকে সতর্ক করে দিয়ে বললেন,
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা।
নিজেরা কাদা ছোড়াছুড়ি এবং মারামারি কাটাকাটি করলে দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। কোনো পক্ষের নাম উল্লেখ না করে সেনাপ্রধান বলেন, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তিনি আরও বলেন যে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, মতের বিরোধ থাকলেও দিন শেষে দেশ এবং জাতির দিকে খেয়াল করে সবাইকে এক থাকার আহ্বান জানাচ্ছি। তাহলেই দেশটা উন্নত হবে, সঠিক পথে পরিচালিত হবে, না হলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ে যাব। বিশ্বাস করুন, ওইদিকে আমরা যেতে চাই না, বললেন সেনাপ্রধান।
আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last 7-8 months, I had enough.
প্রিয় দর্শক, যদি কোনোভাবে সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নেয় বা সামরিক শাসন জারি হয় এই দেশে, তাহলে 1/11-এর পুনরাবৃত্তি ঘটবে আমাদের এই বাংলাদেশে, এমনটাই আশঙ্কা করছেন সাধারণ মানুষ। আর যদি একবার 1/11 চালু হয়, তাহলে ফ্যাসিস্ট সরকার সেনাবাহিনীর বুকে বন্দুক রেখে আবারও দেশকে রসাতলে নিয়ে যাওয়ার বিগ প্ল্যান করবে এবং ক্ষমতায় চলে আসবে শেখ হাসিনা। তো ভিউয়ার্স, সেনাপ্রধান Waqar Uz Zaman এর এই সতর্ক বার্তায় আপনাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আমার আছে হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? 30,000 থাকে, আবার 30,000 চলে যায় ক্যান্টনমেন্টে, আরো 30,000 আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে।